কুমিল্লার হ্যাটট্রিক শিরোপা নাকি বরিশালের প্রথম? বাংলাদেশ প্রিমিয়ার লিগে সর্বোচ্চ চারবার চ্যাম্পিয়ন হয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ার্স। তার মধ্যে সর্বশেষ দুই আসরে টানা শিরোপা জয়ের স্বাদ পেয়েছে ভিক্টোরিয়ার্সরা। এবার তাদের সামনে হ্যাটট্রিক শিরোপার হাতছানি। অন্যদিকে সব মিলিয়ে তিনবার ফাইনালে খেলেও ট্রফি ছুঁতে দেখা যায়নি বরিশালের। বর্তমান ফ্র্যাঞ্চাইজির অধীনে অবশ্যই এর আগে একবারই ফাইনাল খেলেছে তারা, তাই ফরচুন বরিশালের সামনে প্রথমবার চ্যাম্পিয়নের স্বাদ পাবার সুযোগ। দুর্দান্ত ঢাকার বিপক্ষে হেরে আসায় শুরু হয়েছিল কুমিল্লার। প্রথম চার ম্যাচে তাদের নামের পাশে ছিল 4 পয়েন্ট। তখন কোয়ালিফাই নিয়ে শঙ্কা ছিল লিটন দাসের দলের। তবে এরপর দারুণভাবে ঘুরে দাঁড়ায় তারা। টানা 5 জয়ে 9 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে উপরের রাউন্ডের এক পা দিয়ে রাখে কুমিল্লা। শেষ পর্যন্ত 12 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে টেবিলের দ্বিতীয় দল হিসেবে কোয়ালিফায়ার নিশ্চিত করে তারা। প্রথম কোয়ালিফায়ারের টেবিলে টপার rangpur riders কে রীতিমতো উড়িয়ে দিয়ে প্রথম সুযোগের ফাইনালে নিশ্চিত করলেন কুমিল্লা। এটা কুমিল্লার পঞ্চম ফাইনাল। এর আগে চারবার ফাইনাল খেলেও চারবারই শিরোপা জিতেছে, অর্থাৎ ফাইনালে হারার রেকর্ড নেই তাদের। অতীতের পরিসংখ্যানের মতো এবারেও ফাইনালের প্রতিপক্ষের বড় পরীক্ষা নিতে পারে কুমিল্লা। দলটার প্রধান শক্তির জায়গা ব্যাটিং অর্ডারে বেশ কয়েকজন হার্ড হিটার। ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গী থাকতে পারেন সুনীল নারিন। মূলত লিটনের ওপরই থাকবে দলের শক্ত ভিত গড়ে দেওয়ার দায়িত্ব। এই অভিজ্ঞ ওপেনার সম্প্রতি সময় ফর্মে আছেন। সব মিলিয়ে অধিনায়ককে ব্যাট হাতে দলকে সামনে থেকে নেতৃত্ব দিতে হবে। তার সঙ্গী নারিন অনেকটা ফ্রি উইকেট, তিনি কিছু রান করে দিলেও সেটা হবে বোনাস। তিনি খেলবেন ইনফর্ম তৌহিদ হৃদয়। এই তরুণ ব্যাটার হতে পারেন লিটনের ট্রাম্প কার্ড। মিডল অর্ডারে দেখা যেতে পারে Johnson Charles, Moeen Ali, Andre Russell, এই তিনজনই হার্ড হিটার। নিজেদের দিনে একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। লোয়ার মিডল অর্ডারে দেখা যাবে মাহিদুল ইসলাম অঙ্কন ও জাকের আলী অনিককে। স্পিনে দলটা নেতৃত্ব দেবেন তানভীর ইসলাম। এই অফ স্পিনারকে প্রয়োজনে সঙ্গে দেবেন মঈন আলী। পেস বোলিংয়ের বলটাও কিছুটা ঘাটতি আছে। চোট থেকে ফিরে খেলতে পারেন মুস্তাফিজ, তার সঙ্গে দেখা যেতে পারে মুশফিক হাসানকে। আর রাসেলের মিডিয়ার প্রেসার সার্ভিস পাবে ভিক্টোরিয়ার্স। অন্যদিকে প্রথমবারের শিরোপা জয়ের মিশনে থাকা বরিশালের ফাইনালে আসার রাস্তাটা খুব একটা প্রশস্ত ছিল না। গ্রুপ পর্বে 12 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে তৃতীয় হয়ে কোয়ালিফাইয়ে তারা। এলিমিনেটরের চট্টগ্রামকে উড়িয়ে তাদের নতুন যাত্রা শুরু হয়। এরপর কোয়ালিফায়ার রংপুরের বিপক্ষে সহজেই জয় পায় তামিম ইকবালের দল। ফাইনালে দলটার সবচেয়ে বড় পুঁজি অভিজ্ঞতা। জাতীয় দলের একাধিক অভিজ্ঞ ক্রিকেটার আছেন বরিশাল শিবিরে। ওপেনিংয়ে তামিম ইকবালের সঙ্গে দেখা যেতে পারে কাইন মিসারেকে। দুজনই দুর্দান্ত ফর্মে আছেন। তিনি খেলবেন সৌম্য সরকার। এই বামহাতি ব্যাটার আসর জুড়ে দলের প্রয়োজনে বুঝে ঠান্ডা মাথায় খেলছেন। সব মিলিয়ে দলটার টপ অর্ডার নিশ্চিতভাবে স্বস্তি দিচ্ছেন টিম ম্যানেজমেন্টকে।
চারে দেখা যাবে অভিজ্ঞ মুশফিক রহমানকে। পাঁচে আছেন ডেভিড মিলার, এই প্রোটিয়া ব্যাটার হতে পারেন ট্রাম্পস কার্ড। মিডল অর্ডারের আরেক ভরসার নাম মাহমুদুল্লাহ রিয়াজ। এই তিন অভিজ্ঞ ক্রিকেটার মিডল অর্ডারে মজবুত করেছে। ফিনিশিং মেহেদী হাসান মিরাজ কিংবা মোহাম্মদ সাইফুদ্দিন নিজেরও সামর্থ্যের প্রমাণ দিয়েছে। তাছাড়া জেমস মুলার ও ওবেদ ম্যাকওয়ারার ব্যাট চালাতে পারেন। সব মিলিয়ে লম্বা ব্যাটিং লাইন আপ তাদের। দলটা স্পিন বিভাগের নেতৃত্বে থাকবেন তাজুল ইসলাম, তার সঙ্গে আছেন মেহেদী হাসান মিরাজ। আর পেস বিভাগের ওবেদ ম্যাকল, ফুলার এবং সাইফুদ্দিনের সঙ্গে আছেন মিমার্সো।